পুলিশের গাড়ির ধাক্কায় গুরুতর জখম হয়েছিল মা ও ছেলে। সামান্য চিকিৎসা করিয়ে দায় সেরেছেন পুলিশ বলে অভিযোগ পরিবারের। বর্তমানে চিকিৎসার অভাবে শয্যাশায়ী মা। প্রসঙ্গত, পাঁচই ডিসেম্বর দুপুরে স্কুল থেকে সাইকেলে করে বাড়ি ফিরছিল মা ও ছেলে। গাড়ির ধাক্কায় গুরুতর জখম হয় দুজনেই। ঘটনাটি ঘটে পাঁচই ডিসেম্বর রাজগঞ্জের সারিয়ামের শিলিগুড়ি জলপাইগুড়ি একত্রিশ নং জাতীয় সড়কে। পরিবারের অভিযোগ, পুলিশ গাড়ির ধাক্কা মেরে পালিয়ে যায়। ঘটনার পরে জাতীয় সড়ক অবরোধ করে স্থানীয়রা। রাজগঞ্জের সারিয়ামের ঘটনা। আহত হয়েছিল রাজগঞ্জ ব্লকের সারিয়াম এলাকার মহিলা জ্যোতি ব্যানার্জি এবং শিশু ঈশান ব্যানার্জি। পরিবার সূত্রে জানা গেছে, পরবর্তীতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় দুজনকেই। বেশ কিছুদিন রাখার পরে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে আহত মহিলা জ্যোতি ব্যানার্জি ওই ঘটনায় কোমর ভেঙে গিয়েছে। সে এখন বিছানায় শয্যাশায়ী, চলাফেরা করতে পারছে না। বিছানায় শুয়েই খাওয়া দাওয়া এবং মলমূত্র সমস্ত কিছুই করতে হচ্ছে। ছয় বছরের শিশু ঈশান ব্যানার্জির কানে এবং ডান পায়ে চোট লাগায় অপারেশন করতে হয়েছে। এই বিষয়ে আহত মহিলা জ্যোতি ব্যানার্জি বলেন, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল সম্পূর্ণ চিকিৎসার ব্যবস্থা করা হবে। পুলিশ প্রশাসনের কাছে আবেদন, সম্পূর্ণ চিকিৎসার ব্যবস্থা করা হোক।
আমার অবস্থা ভালো না, ঠিক আছে? আমি না পারছি উঠতে, না পারছি বসতে, কোনো কিছুই করতে পারছি না। আমার পায়খানা পেচ্ছাপ প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তো পেচ্ছাপে তো ক্যাথাটার লাগানোই আছে। তো ঘটনাটা হচ্ছে, আমি দুপুরবেলা সেদিন ছেলেকে আনতে গিয়েছিলাম, তো ছুটি দিয়েছিল, ছেলেকে নিয়ে বাড়ি আসছিলাম। তো সেদিন আমি আমার ছেলেকে আনতে গিয়েছিলাম। তো আনার সময় হঠাৎ করে পুলিশ ভ্যান, ওরা যাচ্ছিল শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি যাচ্ছিল। তো শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি যাচ্ছিল, যাওয়ার পথে এত স্পিডে ছিল, আমি তো পেছনে লক্ষ্য করিনি। এবার আমাকে যে মেরে দিয়ে আমাকে মেরে দিয়ে চলে গেছে। ছেলে এক সাইডে পড়েছে সিটকে, আমি এক সাইডে পড়েছি সিটকে, আমার সাইকেল এক সাইডে পড়েছে, ঠিক আছে? তো আমা আমরা যে পড়ে গিয়েছি, আমাদেরকে তো তাদের উচিত ছিল গাড়ি থামিয়ে তোলার, নাকি বা আমাদের হসপিটাল কিংবা নার্সিংহোমে ভর্তি করার। তো ওটা সে ওরা সেটা না করে আমাকে আমাদের দুজনকে মেরে দিয়ে ওরা চলে গিয়েছে। তারপর থেকে জানি না, পুলিশেরা বলছে শুধু যে যাব বা এটুকুই বলছে। আমার হাজবেন্ড, আমার ননদ সবাই ওরা আমাকে সাপোর্ট ধরে ধরে এইভাবে শুয়ে শুয়ে খাওয়ায়। আমি সারাদিন ফ্ল্যাট পজিশনে শুয়ে থাকি, আমি নড়াচড়া কিচ্ছু করতে পারি না। ব্রাহ্মণ আমরা, আমাদের তো পূজা পাঠ না করলে চলবে না। যদি না করে তাহলে আমাদের পেট চলবে কি করে?
মানে বাড়ি বাড়ি পূজা করে বেড়ায়।
হ্যাঁ, বাড়ি বাড়ি পূজা করে। আমাদের তো এটাই তো কাজ আমাদের, আমরা ব্রাহ্মণ যেহেতু। এবার আমার হাজবেন্ড যদি আমার সঙ্গে সারাদিন লেগে থাকে তাহলে সে সেও তো কাজ করবে না, তারও তো পেট চলার ব্যাপার আছে না, বউ খায় বাচ্চা খায়। আপনারাই বলুন।
জ্যোতি ব্যানার্জির স্বামী ভূপতি ব্যানার্জি বাড়ি বাড়ি পুজো করে সংসার চালাতে হয়। স্ত্রীর অসুস্থতার কারণে ঠিকঠাক পুজো পার্বণ করতে পারছে না। যদি পুলিশ প্রশাসন সহযোগিতা করে তবে স্ত্রীর চিকিৎসা খরচ বহন করা সম্ভব হবে।
আমি তো ওদের কাছে আমি একটা জিনিসই চাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে আমার পেশেন্ট, আমার মানে বাচ্চা এবং মা যাতে দুজনেই আমার সুস্থ হয়ে থাকে, মানে সুস্থ হয়ে যায়, আমি এটা চাচ্ছি। এখন পশু আমার ওই দিন নার্সিংহোমে ওরা কত কতটুকু ট্রিটমেন্ট করছে, হ্যাঁ, কতটুকু বিল উঠছে না উঠছে সেটা ওরা হয়তো হয়তো দিছে, যার জন্য আমার এখন পেশেন্টকে ছুটি দিয়ে দিছে। এবার পেশেন্ট তো আমার কোমর ভেঙে পড়ে আছে, এবার বাচ্চাটাও তো ঠিকঠাক এখনও পরিপূর্ণভাবে সুস্থ লাভ করতে পারে নাই। এখন এদেরকে নিয়ে যাওয়া আসা, এই যে নার্সিংহোমে নিয়ে যাওয়া আসা করাটা হচ্ছে মানে আমার দিকদারি হচ্ছে। আমি সাধারণ পূজা পার্বণ করে খাই, এবার আমি যদি পূজা পার্বণ করে করতে না যাই তাহলে তো আমার সংসার চলবে না। এবার আমি এদেরকে কখন নিয়ে যাব, কখন নিয়ে আসব, এবার আমি আমি অ্যাম্বুলেন্স ভাড়ায় কী দেবো, আমার কাছে তো সেরকম কোনো পয়সা কড়ি নাই। আমার প্রশাসনের কাছে একটাই দাবি যে আমার বউকে, আমার বাচ্চাকে ভালোভাবে আর কি ট্রিটমেন্ট করুক।
কুকুরজান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হেরম্ব রায় বলেন, পরিবারটি খুব অসহায় হয়ে রয়েছে। এই বিষয়ে পুলিশ প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, যাতে সরকারিভাবে কিছু সুযোগ সুবিধা পায়।
হ্যাঁ, ঘটনাটা শুনলাম যে চার তারিখে আমাদের দুয়ারিখাড়ির জ্যোতি ব্যানার্জি এবং ওর ছেলে ঈশান ব্যানার্জি স্কুল থেকে আসার সময় শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো অ্যাক্সিডেন্টে ওখানকার স্থায়ী বাসিন্দারা বলতেছে যে পুলিশের গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে সম্ভবত। তো সেটা তার তৎক্ষণাৎ তখন থেকেই মানে নার্সিংহোমে নিয়ে যায়। হ্যাঁ, পুলিশ স্টেটমেন্ট দিয়েছিল এরকমও যে হ্যাঁ চিকিৎসার ব্যবস্থা করা যাবে এবং করা হবে। এবার কিছুদিন ট্রিটমেন্ট করার পর পেশেন্টকে ছুটি দিয়েছে। পেশেন্ট তো এখনও সুস্থ পুরোপুরি হয়নি, তো বাড়িতে বিছানা শয্যায় আছে। তো ওনার যেন বাকি ট্রিটমেন্টটা সুস্থভাবে হয় সেটা আমি পুলিশের কাছে আলোচনা করব।